ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহতের পর দেশটির প্রধানমন্ত্রীর দায়িত্ব কে নেবেন? ইসরায়েল ও পশ্চিমাদের ভয়ের কম্পন হয়ে কে হচ্ছেন ইরানের পরবর্তী প্রেসিডেন্ট? কোন সময়ে দেশটির প্রেসিডেন্ট হবার তালিকায় নাম এসেছে এর সাবেক ও প্রভাবশালী প্রেসিডেন্ট আহমেদিনেজাদের নাম। এর সাবেক এই প্রেসিডেন্ট ইসরায়েল ও পশ্চিমাদের এর হৃদকম্পনের অপর নাম। নেজাদ ইরানের প্রেসিডেন্ট থাকাকালীন ইসরায়েল ও পশ্চিমাদের চোখের বালি হয়ে দাঁড়িয়েছিলেন। দুনিয়ার স্বার্থ রক্ষায় আহমেদিনেজাদ ইসরায়েল ও পশ্চিমা বিশ্বদের এমন সব কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছিলেন যা তিনি বাস্তবে প্রমাণও করেছিলেন। এর সাবেক এই প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নিহতের পর আবার যদি ইরানের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করে, এতে মুসলিমদের হিংসাকাতর ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও পশ্চিমারা আর যে কোনো ছাড় পাবে না, সেটিও স্পষ্ট। আহমেদিনেজাদ আবারও ইরানের প্রেসিডেন্ট হতে পারেন, সংবাদ প্রকাশ করেছে ইসরায়েল ও পশ্চিমা মিডিয়াগুলো। সংবাদ প্রকাশের পর ইসরায়েল ও পশ্চিমাদের যথারীতি চিন্তার মহাকারণ হয়ে দাঁড়িয়েছে।